আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, পাকিস্তান দাঙ্গা বাঁধাতে চেয়েছিল, তার যোগ্য জবাব তারা পেয়েছে, জানিয়েছে মোদি। জানিয়ে দেব, গাজায় হামাস বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন দেওয়ার কথা স্বীকার করলেন নেতানিয়াহু। এরপর রয়েছে যুদ্ধবিরতির আগে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ড্রোন হামলা। সর্বশেষ থাকছে ঈদের দিনে গাজাবাসীর জন্য দুঃসংবাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন। পাকিস্তান দাঙ্গা বাঁধাতে চেয়েছিল, তার যোগ্য জবাব তারা পেয়েছে, জানিয়েছে মোদি। জম্মু কাশ্মীরের মাটি থেকে এবার সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে তোপ দাগালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মানবতা বিরোধী পাকিস্তান কাশ্মীরের পর্যটনের উপর আঘাত এনে দেশে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা সেই অপকর্মের যোগ্য জবাব পেয়েছে। কাশ্মীর উপত্যকায় চন্দ্রভাগা নদীর উপর বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর উদ্বোধন এবং পরের জম্মুর কাটরা স্টেশন থেকে দুইটি বন্দে ভারত ট্রেন চলাচল শুরু করিয়ে শুক্রবার এক জনসভায় প্রধানমন্ত্রী মন্তব্য করেন। তিনি বলেন, পর্যটন নির্ভর অর্থনীতির উপর হামলা চালিয়ে পাকিস্তান চেয়েছিল জম্মু কাশ্মীর সহ সারা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে। সে কারণে যেন হিন্দু পর্যটকদের আক্রমণ করেছে, তেমনি মেরে ফেলেছে স্থানীয় সহিস আদিল হোসেনকে। ঘোড়াচালক কিংবা গাইড সবাইকে শেষ করার ষড়যন্ত্র করেছিল পাকিস্তান, চেয়েছিল দেশে দাঙ্গা বাঁধাতে, কিন্তু জম্মু কাশ্মীর ও সারা দেশের মানুষ সেই চক্রান্ত ব্যর্থ করে দিয়েছে। মোদি বলেন, পেহেলগামের হামলা ছিল মানবতা ও কাশ্মীরিয়তের বিরুদ্ধে। গত এপ্রিল মাসের 19 তারিখ চন্দ্রভাগা নদীর উপর অঞ্জি সেতু উদ্বোধনে কাশ্মীরে যাওয়ার কথা ছিল নরেন্দ্র মোদীর, কিন্তু খারাপ আবহাওয়ার পূর্বাভাস থাকায় সেই সফর বাতিল করা হয়। 3 দিন পর 22 এপ্রিল ঘটে যায় পেহেলগাম কাণ্ড। সশস্ত্র আততায়ীদের গুলিতে নিহত হন 25 জন পর্যটক ও স্থানীয় ঘোড়াচালক আদিল হোসেন। 6 মে গভীর রাতে শুরু প্রত্যাঘাত। 4 দিনের মাথায় 10 এপ্রিল অপারেশন সিঁদুর স্থগিত রাখা হয়। দুই দেশ যুদ্ধবিরতি মেনে নেয়। পেহেলগাম কাণ্ড ও অপারেশন সিঁদুরের পর এই প্রথম মোদির জম্মু কাশ্মীর সফর। আজ শুক্রবার দুপুর 12টায় অঞ্জি সেতুর উদ্বোধন এবং এরপর কাটরা থেকে নতুন দুই বন্দে ভারত ট্রেনও চালু করলেন প্রধানমন্ত্রী। সেই সেতু উদ্বোধন ও নতুন ট্রেন চলাচলের জন্য জম্মুর থেকে শ্রীনগর হয়ে বারামুল্লা পর্যন্ত যোগাযোগ সম্পূর্ণ হল। জনসভায় প্রধানমন্ত্রী জানান, এখন কাশ্মীর থেকে কন্যাকুমারী রেলপথে যাওয়া সম্ভব হবে। এতে দেশের বাকি অংশের সঙ্গে কাশ্মীরের যোগাযোগ আরও বেড়ে যাবে। সড়কপথের উপর চাপ কমে যাবে, তুষারপাত বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার সংখ্যা কমে যাবে। সবচেয়ে বড় কথা, অনেক কম সময়ে যাত্রী ও পণ্যের আদান প্রদান সম্ভব হবে, যা জম্মু কাশ্মীরের অর্থনৈতিক উন্নয়নের জন্য জরুরি। গাজায় হামাস বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন দেওয়ার কথা স্বীকার করলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকায় ফিলিস্তিনির স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে লড়াইয়ের সশস্ত্র গোষ্ঠীগুলোকে ব্যবহার করছে তার দেশ। গাজায় নতুন দফায় সামরিক হামলায় অন্তত ৫২ জন ফিলিস্তিনি নিহত হওয়ার পর তিনি এমন স্বীকারোক্তি দিয়েছেন। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে সরকার গাজায় অভ্যন্তরীণ প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সক্রিয় করেছে। এর আগে নেতানিয়াহু গাজায় এমন কৌশল প্রয়োগ করেছে বলে সাবেক প্রধানমন্ত্রী অ্যাভিগদর লিবারম্যান অভিযোগ করেছিলেন। নেতানিয়াহুর এই বিবৃতির মাধ্যমে ইসরায়েলের সরকার প্রথমবারের মতো কিছু প্রভাবশালী গোত্রভিত্তিক সশস্ত্র ফিলিস্তিনি গোষ্ঠীকে সমর্থন দেওয়ার কথা স্বীকার করল। ত্রাণকর্মীদের অভিযোগ, ইসরায়েলের অবরোধের কারণে পুরো গাজায় যখন দুর্ভিক্ষের মুখে আছে, তখন এই গোষ্ঠীগুলো হামলা চালাচ্ছে এবং ট্রাক থেকে ত্রাণ চুরি করছে। মার্কিন বার্তা সংস্থা এপিকে উদ্ধৃত করে এক ইসরায়েলি কর্মকর্তা বলেন, নেতানিয়াহু যে গোষ্ঠীগুলোর কথা বলছে তার একটি তথাকথিত পপুলার ফোর্সেস। এই গোষ্ঠীর নেতৃত্ব দিচ্ছে ইয়াসের আবু সাবাব। তিনি রাফা এলাকার একজন স্থানীয় গোত্রপ্রধান। ইসরায়েলি সংবাদপত্র হারেজ গত মাসে সাংবাদিক কার্যকলাপ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে এই গোষ্ঠীকে অ্যান্টি টেরর সার্ভিস হিসেবে উল্লেখ করা হয়েছিল। প্রতিবেদনে গাজাভিত্তিক কয়েকটি সূত্রের বরাতে বলা হয়, এই গোষ্ঠী প্রায় ১০০ জন সশস্ত্র সদস্য নিয়ে গঠিত। তারা ইসরায়েলি সেনাবাহিনীর অঘোষিত অনুমোদন নিয়ে কাজ করছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আবু সাবাব গোষ্ঠী অনলাইনে দেওয়া এক ঘোষণার দাবি করছে, তাদের যোদ্ধারা যুক্তরাষ্ট্র ইসরায়েলের সমর্থনে পরিচালিত নতুন ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর নিরাপত্তা নিশ্চিতে সহযোগিতা করছে। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামের একটি সংগঠন এসব ত্রাণ বিতরণ কেন্দ্র পরিচালিত করছে। জর্ডানের রাজধানী আম্মানে নিযুক্ত আল জাজিরার প্রতিনিধি হামদাত সালুহুত বলেন, ইসরায়েলের সরকার বা মন্ত্রিসভার মধ্যে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি বলে দেশটির বিরোধী দল দাবি করছে। নেতানিয়াহু বলছেন, এই সশস্ত্র গোষ্ঠীগুলো মূলত গাজায় হামাসকে পরাজিত করতে ইসরায়েলকে সহযোগিতা করতে পারে। যুদ্ধবিরতির আগে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ড্রোন হামলা। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের ঘোষণা করা ৩ দিনের যুদ্ধবিরতির আগে দেশটির বড় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। হামলার লক্ষ্যবস্তু আওতায় ছিল রাজধানীর মস্কো। আজ মঙ্গলবার এসব হামলা চালানো হয়। এর জোরে দেশটির অনেক বিমানবন্দর উড়োজাহাজ চলাচল স্থগিত করা হয়। পুতিনের ঘোষণা করা যুদ্ধবিরতি চলবে আগামী বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান নাৎসিবাদের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন সহ মিত্রপক্ষের জয়ের ৮০ বছর পূর্তি উদযাপন উপলক্ষে এই যুদ্ধবিরতির ঘোষণা করা হয়। এর মধ্যে শুক্রবার মস্কোর রেড স্কোয়ারে রুশ সামরিক বাহিনীর বিশেষ কুচকাওয়াজের আয়োজন করা হবে। শুক্রবারের ওই কুচকাওয়াজে প্রায় ২০ দেশের নেতাদের উপস্থিত থাকার কথা রয়েছে। তাদের মধ্যে রয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আগামীকাল বুধবার তার রাশিয়া পৌঁছানোর কথা। এর আগে রাশিয়া জুড়ে ইউক্রেনে শতাধিক ড্রোন হামলার খবর জানালো মস্কো। কিয়েভও জানিয়েছে, তাদের উপর ১৩৬টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। ইউক্রেনের হামলার পর আজ মস্কো মেয়র সের্গেই সোবিয়ানিন বলেন, মস্কো ঘিরে ১৯টি ড্রোন ধ্বংস করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো। ওই ড্রোনের ধ্বংসাবশেষ প্রধান একটি সড়কে গিয়ে পড়ে, তবে কেউ হতাহত হয়নি। এছাড়া রুশ গণমাধ্যম প্রকাশিত ছবিতে একটি সুপারমার্কেটের জানালার কাচ ভাঙা দেখা গেছে। এছাড়া আবাসিক একটি ভবনের একাংশ পুড়ে কালো হয়ে যেতে দেখা গেছে। রাশিয়ার কেন্দ্রীয় বিমান চলাচল সংস্থার বরাতে দেশটির বর্তমান সংস্থার খবরে বলা হয়েছে, হামলার পর এক ডজনের বেশি বিমানবন্দরে উড়োজাহাজ চলাচল স্থগিত করা হয়। এর মধ্যে মস্কোর ৪টি বিমানবন্দর রয়েছে। তবে শহরের প্রধান সেরেমেতিয়েভো বিমানবন্দরে তেমন প্রভাব পড়েনি। হামলায় সেবা বিঘ্নিত হয় ভোলগোগ্রাদ ও নিজনি নোভগোরোদ শহরের বিমানবন্দরেও। এদিকে রাশিয়ার ভোরোনেজ ও পেনজার গভর্নররা জানিয়েছে, আজ এই দুই অঞ্চলের যথাক্রমে 18 ও 10টি ইউক্রেনের ড্রোন ধ্বংস করা হয়েছে। এতে কেউ হতাহত হয়নি। এছাড়া কুরস্ক অঞ্চলের গভর্নর আলেকজান্ডার খিনশেতেইন জানিয়েছে, সেখানে একটি বিদ্যুৎ উপকেন্দ্রে হামলা হয়েছে, এতে দুই কিশোর আহত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী আজ দেশটিতে রাশিয়ার হামলায় অন্তত দুজন নিহত হয়েছে। এর মধ্যে ওদেসা অঞ্চলে একজন এবং ক্রামাতোরস্ক শহরে একজন নিহত হন। এমন পরিস্থিতি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছে, 9 মে কুচকাওয়াজ ঘিরে একটি আনন্দদায়ক আবহাওয়া তৈরি করার জন্য যুদ্ধবিরতি নিয়ে খেলছেন পুতিন। ঈদের দিন গাজাবাসীর জন্য দুঃসংবাদ। ঈদের দিনে দুঃসংবাদ পেয়েছে গাজাবাসী। উপত্যকায় ত্রাণ বিতরণের কাজ করা সংস্থাটি জানিয়েছে, গাজার ত্রাণ বিতরণ কার্যক্রম স্থগিত করা হয়েছে। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে খাদ্য সহায়তা দেওয়ার যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জানিয়েছে, সাম্প্রতিক প্রাণঘাতী গোলাগুলির ঘটনায় সব বিতরণ কেন্দ্রে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। শুক্রবার সংস্থাটি এক বিবৃতিতে স্থানীয় বাসিন্দাদের ওই সব স্থান থেকে নিরাপদ দূরত্বে থাকার অনুরোধ জানিয়েছে। জিএইচএফ গত সপ্তাহে গাজার জরুরি খাদ্য বিতরণ শুরু করেছিল। সংস্থাটি জানিয়েছে, পুনরায় বিতরণ কার্যক্রম শুরু করা হবে তা পরে জানানো হবে। প্রতিবেদনে বলা হয়েছে, সংস্থাটি বুধবার থেকে তাদের কার্যক্রম স্থগিত রেখেছে। এর আগে রাফা শহরে তাদের কেন্দ্রের আশেপাশে পরপর 3 হামলায় বহু ফিলিস্তিনি নিহত হন। সংস্থাটি ইসরায়েলি বাহিনীকে তাদের কেন্দ্রের বাইরে নাগরিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য চাপ প্রয়োগ করছে। ইসরায়েলি সেনাবাহিনী রোববার ও সোমবার জানায়, তারা সতর্কতামূলক হামলা চালিয়েছে। মঙ্গলবার বাহিনী জানায়, তারা সতর্কতা দেওয়ার পর কিছু ফিলিস্তিনি সেনাদের দিকে এগিয়ে গেলে গুলি ছোড়ে। তাটি দাবি করেছে, তাদের নিজস্ব বিতরণ স্থলে কোনো নিরাপত্তার ব্যত্যয় ঘটেনি, সুষ্ঠুভাবেই ফিলিস্তিনিদের মধ্যে সহায়তা বিতরণ করা হয়েছে।